নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে শরীরে ভিটামিনের ঘাটতি দেখা দিলে অথবা কোনো রোগে আক্রান্ত হলে তবেই মানুষের দৃষ্টিশক্তি চলে যেতে পারে। কিন্তু পৃথিবীতে এমন কোন গ্রাম আছে যে গ্রামের সকল মানুষই অন্ধ? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে মেক্সিকোর টিলটেপেক নামক একটি গ্রামের সকল মানুষই অন্ধ। এমনকি এই গ্রামের গৃহপালিত পশু পাখিও দৃষ্টিহীন। তবে বিজ্ঞানীরা বলছেন জন্ম থেকেই তারা দৃষ্টিহীন নয়, কিন্তু জন্মের সপ্তাহ খানেকের মধ্যে তারা হারিয়ে ফেলে দৃষ্টিশক্তি। তাই এই বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য গবেষণা চালানো হচ্ছে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে আমাদের বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো গাজর, বাঁধাকপি, তরমুজ, পালং শাক এই সমস্ত শাক সবজিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিনও থাকে, যা আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তাই নিয়মিত এই সমস্ত শাকসবজি খাওয়ার অভ্যাস করলে বুদ্ধি বাড়তে শুরু করবে। পরের প্রশ্ন, শরীর অসুস্থ হলে সকল মানুষই হাসপাতালে গিয়ে চিকিৎসকের কাছে চলে যায় সুস্থ হওয়ার জন্য, কিন্তু চিকিৎসকরা সবসময় সাদা অ্যাপ্রন পরে থাকে কেন? উত্তরটি হলো, হাসপাতালে গিয়ে চিকিৎসক দেখতে পেলেই পরনে সাদা অ্যাপ্রন আর গলায় স্টেথোস্কোপ ঝোলানো অবস্থায় দেখা যায়। আসলে হাসপাতাল পরিষ্কার রাখা সব থেকে জরুরি, তাই চিকিৎসকদের পোশাক থেকে শুরু করে হাসপাতালের বিছানা, চাদর, পর্দা সহ সব জায়গায় সাদা রঙের আধিক্য দেখতে পাওয়া যায়। তাছাড়া সাদা রং মানুষের মনকে প্রশান্ত করে, তাই সাদা অ্যাপ্রন পরা অবস্থায় চিকিৎসকদের দেখতে পেলে মনে ভরসা জাগে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যের কোন জেলায় সবথেকে সস্তায় পেট্রোল পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হল, বর্তমান সময়ে পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ জেলায় সবথেকে সস্তায় পেট্রোল পাওয়া যাচ্ছে, কারণ এখানে প্রতি লিটার পেট্রোলের দাম একশো চার দশমিক ছেষট্টি টাকা। পরের প্রশ্ন, বয়স বাড়তে শুরু করলে ধীরে ধীরে বার্ধক্য আসতে থাকে, কিন্তু আশি বছর পেরিয়ে গেলেও পৃথিবীর কোন অঞ্চলের নারীরা দেখতে তিরিশ বছরের যুবতীর মতো দেখায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, অবিশ্বাস্য মনে হলেও আসলে পাকিস্তান দেশের হুঞ্জা উপত্যকায় বসবাসকারী হুঞ্জা উপজাতির নারীদের পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীও বলা হয়, কারণ আশি বছর পেরিয়ে গেলেও এখানকার নারীরা দেখতে তিরিশ বছরের যুবতীর মতো দেখায়। তবে এই উপজাতির মানুষেরা বুর্সো নামেও পরিচিত এবং তারা এই গ্রহের সবচেয়ে স্বাস্থ্যকর এবং সুখী মানুষ হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, কোন প্রাণীর বাচ্চা জন্মের পর প্রায় তিন মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায় এবং বাচ্চা শিশুর মতো কান্না করে? উত্তরটি হলো, আসলে ভাল্লুকের বাচ্চা জন্মের পর প্রায় তিন মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায় এবং বাচ্চা শিশুর মতো কান্নাও করে। পরের প্রশ্ন, প্রচণ্ড পুষ্টিগুণে ভরপুর খাদ্য উপাদান হল দুধ। তাই ছোট থেকেই বেশিরভাগ মানুষকে দুধ খেতে হয়, কিন্তু কোন প্রাণীর দুধ পান করলে মদের মতো নেশা হয়? উত্তরটি হলো, আসলে স্ত্রী হাতির দুধ পান করলে মদের মতো নেশা হয়, কারণ হাতির দুধে যথেষ্ট মাত্রায় অ্যালকোহল থাকে। পরের প্রশ্ন, বাজার থেকে ফল কিনে এনে ভালো করে ধুয়ে তবেই খেতে হয়, কিন্তু কোন ফল না ধুয়ে খাওয়া হয়? উত্তরটি হলো, আসলে কলা হলো এমনই এক ফল যা কিনে আনার পর না ধুয়েই খাওয়া হয়। পরের প্রশ্ন, বাচ্চা থেকে বুড়ো প্রায় সকল মানুষই চিপস খেতে ভালোবাসে, যা টক, মিষ্টি, ঝাল বিভিন্ন স্বাদের হয়ে থাকে। কিন্তু চিপস কেনার পর দেখা যায় চিপসের প্যাকেটে বেশিরভাগ অংশই হাওয়া ভরা থাকে কেন?
উত্তরটি হলো, আসলে চিপস তৈরির প্রতিষ্ঠানগুলো ইচ্ছাকৃতভাবেই প্যাকেজিং করার সময় প্যাকেটের কিছু অংশ চিপস দ্বারা পূর্ণ করে বাকি অংশ খালি রেখে তাতে হাওয়া ভরে রাখে। কারণ চিপস তৈরির কারখানা থেকে চিপসের প্যাকেট নানান হাত ও অনেক পথ পাড়ি দিয়ে তবেই দোকানে পৌঁছায়। আর এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার সময় প্যাকেটে থাকা একটা চিপসও আস্ত থাকতো না যদি হাওয়া ভরা না হতো অথবা চিপস সম্পূর্ণ ভরা হতো। তাই ক্রেতাদের খুশি রাখার জন্য চিপসের প্যাকেটে বেশিরভাগ অংশই হাওয়া ভরা হয়। পরের প্রশ্ন, দাঁত মাজার আগে সকালে খালি পেটে কি খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে যাবে? উত্তরটি হলো, দাঁত মাজার আগে সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জল সামান্য মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, বর্তমান সময়ে নারী পুরুষ উভয়ের কাছেই জিন্স প্যান্টের চাহিদা সবথেকে বেশি। তবে টাইট ফিটিং জিন্স পরতেই বেশিরভাগ ছেলেমেয়েরা স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু দীর্ঘ সময় ধরে জিন্স পরা কি ভালো? উত্তরটি হলো, আসলে দীর্ঘদিন ধরে ঘন্টার পর ঘন্টা যদি টাইট জিন্স প্যান্ট পরা হয় তাহলে নানা সমস্যায় ভুগতে হতে পারে। কারণ দীর্ঘ সময় ধরে জিন্স প্যান্ট পরে থাকলে পায়ের পেশি ও স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে, রক্ত সঞ্চালনও ধীর করে দিতে পারে, এমনকি মেরুদণ্ডের ডিস্কে চাপ বাড়াতে পারে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।